আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, খাপে খাপ মমতাজের বাপ। <laughs> মানে এই শব্দটার একটা ব্যাখ্যা আছে। তবে আমাদের আজকের আলোচনার বিষয় ইসি নাকি এনসিপি, কে আসলে বেশি পাওয়ারফুল রাইট now? আমরা যদি সাংবিধানিক দৃষ্টিতে দেখি, ইসি পাওয়ারফুল যে কোনো রাজনৈতিক দলের চেয়ে, কারণ নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন, তারা একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান আর তাদের ইচ্ছা এখানে খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো নানানভাবে নানান চাপ দিতে পারে, কিন্তু আজকে আমাদের ইসির পক্ষ থেকে যে ঘোষণা আসছে, সেই ঘোষণায় এনসিপির যেই শক্ত একটা দৃঢ় অবস্থান ছিল শাপলা প্রতীক নিয়ে, যে শাপলা প্রতীক না দিলে নির্বাচনই করবেন। এনসিপির তুষার গতকালকে বলছে যে তারা নিবন্ধনে নিবে না যদি তাদেরকে শাপলা দেওয়া না হয়। তো এখন নিবন্ধন না নিলে কার লস? ইলেকশন কমিশনের লস, অথবা এটা কি রাষ্ট্রের লস হয়ে যাবে যে এনসিপি যদি নির্বাচনে না যায়? আসলে কিছুই হবে না, কারণ এনসিপি স্বতন্ত্রভাবে বাংলাদেশে নির্বাচন করলে একটা আসন তারা পাবে না। আপনি নিশ্চিত থাকতে পারেন। কেন পাবে না? যেখানে আওয়ামীলীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি ইলেকশন করার সুযোগ পাবে, আওয়ামী লীগের বাদই দেন, আউট অফ মার্কেটে আছে, বাকি তিন দল যদি নির্বাচন করে সেখানে এনসিপি একটা সিটও পাবে না, যদি না শরিকভাবে, জোটগতভাবে তারা কোনো নির্বাচনে যায়। যদিও আমরা আলোচনা শুনছি বিএনপি এবং এনসিপির মধ্যে একটা সেটেলমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে বিএনপি যদি কোথাও কোনো আসন ছেড়ে দেয় আর সেখানে যদি স্বতন্ত্র কোনো প্রার্থী না দাঁড়ায়, বিদ্রোহী প্রার্থী, তাহলে হয়তো তারা দুই চারটা সিট পাবে। বাট শাপলা প্রতীক না নিলে নিবন্ধনে নিবে না, এই যে আপনার ইসিকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, উল্টা ইসি ভাই দিছে আরো কঠিন চ্যালেঞ্জ, গুইনা গুইনা হাতে আছে আর সময় 4 দিন বা 5 দিন, 96 টু 120 ঘন্টা, নিলে নাও না নিলে আউট, ঠিক এই একটা শক্ত অবস্থানে চলে গেছে। বিধিমালায় না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে শাপলা দেওয়া সম্ভব না, জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এমনকি এই যে এই নিবন্ধন নিয়ে দীর্ঘদিন ইসি বনাম এনসিপির বাকবিতণ্ডা চলছে, এই বিষয়টারও ইতি টানতে যাচ্ছে নির্বাচন কমিশন। তাদের স্পষ্ট বক্তব্য যে আগামী 19 অক্টোবরের মধ্যে, আজকে সম্ভবত 15ই অক্টোবর, 19 অক্টোবরের মধ্যে ইসির তফসিলে থাকা যে মার্কাগুলো আছে সেই মার্কা বা প্রতীক বেছে নিতে হবে এনসিপিকে। যদি তা না হয় তাহলে কমিশন নিজ বিবেচনায় এনসিপিকে প্রতীক বরাদ্দ দিয়ে দিবে। হইতে পারে সেটা খাট, আলমিরা, বেগুন, চিংড়ি মাছ বা আরো ব্লা ব্লা ব্লা। যদি বাইছা না নেয় তাহলে নির্বাচন কমিশন বরাদ্দ নিজেরাই করে দিবে। গতকালকে এই শক্ত ভাষাটা যিনি সামনে আছেন, নির্বাচন কমিশনে যে সাংবাদিকদের প্রেস ব্রিফিং ছিলেন, সেখানে ইসি সচিব বলছেন এনসিপির সঙ্গে আমাদের 2 থেকে 2.5 ঘন্টা আলোচনা হয়েছে, তারা আমাদের কাছে ব্যাখ্যা চেয়েছেন, আমরা তা দিয়েছি। শাপলার বিষয়ে ইসি আগের অবস্থানে আছে, নড়চড় হয়নি। ওনার বক্তব্য, যেহেতু নির্বাচন বিধিমালায় নেই তা শাপলা প্রতীক দেওয়ার কোনো সুযোগ নেই। যদি তারা প্রতীক না চায় তাহলে কমিশনের বিবেচনায় আমরা নিজেরাই প্রতীক বরাদ্দ দিয়ে দিব। আর এই জন্য এনসিপি কে 19 তারিখের মধ্যে নতুন প্রতীক যদি তারা জমা না দেয় তাহলে কমিশন নিজেই সিদ্ধান্ত নিবে। আর এখন এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আমার কাছে মনে হচ্ছে এনসিপি কে মোটামুটি বড়াই ফেলার একটা অবস্থান তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের এই জায়গাটা আমি নিজেও বুঝি না, যেহেতু শাপলা জাতীয় প্রতীক, মেবি এই জায়গাতেই একটা না একটা ইস্যু আছে, বা যখন এই নির্বাচনের মার্কাটা বিল্ড আপ করা হয়েছে বা প্রতীকগুলোকে তৈরি করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে, এনলিস্টেড করা হয়েছে, সম্ভবত জাতীয় প্রতীক হিসাবে মানে এই শাপলা ফুল এটা সবার, এটা ন্যাশনাল সিম্বল। আপনি দেখবেন প্রধানমন্ত্রীর গাড়ি থেকে শুরু করে রাষ্ট্রপতির গাড়িতে শাপলার কিন্তু একটা সিম্বল থাকে একদম গাড়ির সামনে, বা বিভিন্ন জায়গায় সরকারি সিল সফটওয়্যার বিভিন্ন কিছুতে শাপলা কানেক্টেড। সো এই মার্কাটা কোনো দলকে আবার ওই যে এনসিপি লগে দিয়ে পাতা লাগাই দিছে, শাপলার ব্রাঞ্চ অফ বা কি বলা যায় ওয়াটার লিলি এখানে দেয়া দিছে, বিষয়টা ওরকম না। শাপলা সাপ্লাই, আবার এটার সাথে পাতা লাগাক, এটার পাপড়ির সংখ্যা বৃদ্ধি পাক, কিন্তু শাপলা সাপ্লাই। এই কারণে সম্ভবত নির্বাচন কমিশন শাপলাকে দিচ্ছে না। আবার এনসিপির তুষারের বক্তব্য, তাহলে তারা নিবন্ধনে নিবে না, তো লসটা কার হবে? এটা কি মানে নির্বাচনে না যাওয়ার কোনো কৌশল এনসিপির, যে ভাই গেলে তো হেরে যাবো? আমার কাছে এখানে এরকম মনে হচ্ছে, যেহেতু মার্কা যদি দেওয়ার সুযোগ থাকে নির্বাচন কমিশনের উচিত এটা দিয়ে দেওয়া। এটা নিয়ে আসলে শুধু শুধু মানে এত বাড়াবাড়ি আমিও জানি না এটা দরকার আছে কিনা, যদি সংবিধানে কোনো ঝামেলা না হয় দিতেই পারে। আর এনসিপিও এটা নিলেই যে তারা পাশ করে ফেলবে এটা তো এরকম না যে মার্কা পাইলাম আমি পাশ করে ফেলবো। আপনি এখান থেকে যে কোনো অন্য একটা মার্কা নেন, পরবর্তী সময় আপনারা সরকারে যাওয়ার পরে যেহেতু এনসিপি 200 আসন নাকি পাবে নাসিরুদ্দিন পাটোয়ারি বলে, তো আপনারা সরকারে গিয়া এটা নিয়ে সংসদে একটা আইন টাইন পাশ করে ইসিরে ধরাই দেন, এটা তো যায় নাকি? নির্বাচনে আসেন আগে। ডোনাল্ড ট্রাম্পকে একটা জায়গায় তো ধন্যবাদ দিতে হয় ভাই, যে কাজটা সমগ্র আরব জাতি মিলে করতে পারে নাই, যেমনি হোক ডোনাল্ড ট্রাম্পের দয়ায় গাজার লক্ষ লক্ষ মানুষের জীবন বেঁচে গেছে। আবার এই ক্রেডিট আপনি তাকে যেভাবে দেন, যে যুদ্ধ তো থাকে না যে তুমি সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, তো এই ক্যারেক্টার হওয়ার পরেও ওঝা হইয়া যে ঝাড়ছে এটার জন্য অন্তর থেকে ধন্যবাদ, কারণ লক্ষ লক্ষ মানুষ, বাবা মা, সন্তান, পরিবার, তারা বাঁচার নতুন করে একটা স্বপ্ন পেয়েছে বা আশা পেয়েছে। এই মুহূর্তে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তো যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেই আমরা দেখলাম যে বীরদের সাথে স্থানীয় আরেকটা গোত্র তারা আবার লড়াই করে প্রায় 38 জন মারা গেছে। এবং কি এই মুহূর্তে যারা গাজায় অনুপ্রবেশ করেছে, যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়েছিল, সেখানে ঢুকার পরে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, লুটপাট, ছিনতাই বিভিন্ন জায়গায় দখল কিন্তু হচ্ছে। এটা মানুষের স্বভাবজাত চরিত্র, বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ছে। তো এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সাহেব দরকার ছিল এই বিশাল ফোর্স, যখন পাঠানোর তখন তো আর গেল না। তো যাই হোক, এখন সেখানে পাঠানো হচ্ছে এরদোয়ানের পক্ষ থেকে একটা বিশাল ফোর্স। কেন?
গাজায় এই যে ভেঙে পড়া চেইন অফ কমান্ড অথবা নাগরিক জীবনের নিরাপত্তা থেকে শুরু করে অনেক কিছুই, কারণ এখানে সবাই ক্ষুধার্ত, সবাই টাকা নাই, পয়সা নাই, আশ্রয়ের স্থল নাই। তো স্বাভাবিক সেইখানে এই পরিস্থিতিতে লুটপাট, চুরি, ছিনতাই, খুন এগুলো কিন্তু বেড়ে গেছে। 2-3 দিনের অবস্থায় কিন্তু নিজেদের মধ্যে একটা খারাপ পরিস্থিতির দিকে চলে গেছে। তো এই পরিস্থিতিকে দীর্ঘ 2 বছরের যেই মানে চাওয়া পাওয়া এগুলার পরে এখন সেখানে শান্তি এবং নিরাপত্তা বজায় রাখতে আন্তর্জাতিক প্রচেষ্টার শুরু হয়েছে। এই উপত্যকায় শান্তি ফিরিয়ে আনতে গঠিত হতে যাওয়া আন্তর্জাতিক টাস্ক ফোর্সে যোগ দিতে প্রস্তুত হয়েছে তুরস্কের সেনাবাহিনী। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থাগুলো বলছে, ইসরায়েল এবং বীরদের মধ্যে যুদ্ধবিরতি চুক্তির পর আন্তর্জাতিক যে টাস্ক ফোর্স বাহিনী, তুরস্কের সেনাবাহিনী সেই মিশনে অংশ নেবে এবং আপনার গাজার ভূমিতে শান্তি ফিরিয়ে আনার ধর্মীয় এবং মানবিক দায়িত্ব হিসাবে তারা এই কাজগুলো করবে। আলোচনার জন্য তুর্কি বাহিনী মিশরের শার্ম এল শেখে একটা দল পাঠিয়েছে। এর আগের দিনই প্রেসিডেন্ট এরদোয়ান গাজায় সেনা পাঠানোর বিষয়টি কনফার্ম করেন। অন্যদিকে মার্কিন সেন্ট্রাল কমান্ড গাজায় সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টার CMCC গঠন করেছে। প্রতিবেদন বলছে, এই কেন্দ্রের মূল দায়িত্ব হবে মানবিক কার্যক্রম পরিচালনা, নিরাপত্তা সহায়তা দেওয়া এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সিদ্ধান্ত বাস্তবায়ন করা। তো আমেরিকাও এখানে 200 মার্কিন সেনা পাঠাবে। তাদের ভূমিকা সীমিত থাকবে। তারা এই অঞ্চলের উগ্রপন্থীদের <laughs> আচ্ছা যাই হোক শান্ত রাখার কাজে নিয়োজিত থাকবে এবং এখানে অন্য কোনো কাজে তারা হস্তক্ষেপ করবে না। তো তুরস্ক থেকে যাবে, কাতার থেকে যাবে, মিশর থেকে যাবে, সম্ভবত সৌদি থেকে যাবে, আমেরিকা থেকে যাবে। যে আরব দেশগুলা এখানে স্বাক্ষর করেছে শান্তি চুক্তিতে, মিশরে আপনারা জানেন যে এই ঐতিহাসিক অনুষ্ঠান সংগঠিত হয়েছে। তো সব দেশের টাস্কফোর্স সেখানে যাবে। এই মুহূর্তে ভেঙে পড়া চেইন অফ কমান্ডকে বা লুটপাটের ঘটনা কিন্তু ঘটছে, এই যে মানবিক কার্যক্রমের ট্রাকে ট্রাকে ত্রাণ ঢুকছে, তাদেরও দোষ নাই, কারণ এখন তো কর্ম নাই সেখানে। এবং এই যে শহরটা ধ্বংস হয়ে গেছে প্রায় 80%, এটাকে রিবিল্ড করা, সেখানে কনস্ট্রাকশনালি সাপোর্ট করা, প্লাস হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা করা, এটা কিন্তু একটা হিউজ ম্যাসিভ চ্যালেঞ্জ। আপনি যখন একটা শক্তির বিরুদ্ধে লড়াই করছেন, লড়াইটার সময় অনেক কিছু সোজা, যে আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি, তো সেই রসুন তোলার টাইম হলে রসুন আসলে কে নিবে? এই মুহূর্তে সেখানে এই পরিস্থিতিটাই বিরাজ করছে যে নিজেরা নিজেরা এখন বিভিন্ন গোষ্ঠীগুলা, গাজাকে কিন্তু বেশ কয়েকটা গোষ্ঠী কন্ট্রোল করতো, তো সেই গোষ্ঠীগুলো নিজেদের আধিপত্যকে আবারও সামনে আনার জন্য দেখেন লড়াই শুরু হয়েছে, 37 জন মারা গেছে, আবার গতকালকে দেখলাম 7 জন মারা গেছে। তো এই সংখ্যাটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, কারণ মানুষ পুনরায় তাদের এই শহরে ভাঙা বাড়ি ঘর যে আছে সেখানে বসবাস করার জন্য ট্রাই করতেছে। তো আমার মনে হয় যে এই বিষয়টা একটু শক্ত হাতে ডিল করতে হবে।